নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চিংড়ি দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, যেটাকে বলা হয় কলিফ্লাওয়ার। এটা রয়েছে পটেটো বা আলু, যেটাকে বলা হচ্ছে আলু। এটাকে আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। এটাকে পেঁয়াজ রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট আর গরম মশলা। আমি এই কটা একসঙ্গে নিয়ে রেখে দিয়েছি পরিমাণ মতো। এগুলোকে আমি কিন্তু বাটা মশলার টেস্ট আনার জন্য আমি কিন্তু এর সঙ্গে জল অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি, যেটা দিয়ে আজকে ফুলকপি আলুর তরকারি হবে। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো। সুতরাং এবার আমি রেসিপিটা শুরু করব। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরবর্তী স্টেপটা দেখাবো। তেল দেখা যাচ্ছে গরম হয়ে গেছে, সুতরাং এবার এর মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। ফ্রিজের মধ্যে ছিল, একটু সময় লাগবে হতে, ঠান্ডা জলে দিলে হতো, কিন্তু যেহেতু আর সময়টা নেই, যার জন্য আমি একেবারে ডাইরেক্ট ফ্রোজেন চিংড়িটা আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। অটোমেটিক্যালি এটা ভেঙে যাচ্ছে। জাস্ট আমি হালকা করে ভেজে নেব। চিংড়িগুলোকে না ভাজলে হবে না। চিংড়িগুলোকে এরকম করে ভালো করে ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি আবার শক্ত হয়ে যায়। চিংড়িতে মাথার এখান থেকে এক ধরনের সাদা সুতো থাকে, সেইটা কিন্তু বের করে দিতে হয়, নাহলে কিন্তু ওটা শরীর খারাপ করে খেলে, পেটের পক্ষে ক্ষতিকর। এইরকমভাবে আমি কিন্তু কন্টিনিউ আমি এটাকে ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে আসলে ব্যাস আমি এটাকে নামিয়ে রেখে দেবো। এই তেলেতেই আমি ফুলকপিটা ভাজবো।
ব্যাস, জাস্ট হালকা করে ভেজে নিলাম। এইবার আমি এটাকে তুলে রেখে দেবো, একটা অন্য পাত্রে ট্রান্সফার করে তারপর ফুলকপিটা ভাজবো। ভাজা হয়ে গেছে অলরেডি। এবার এর মধ্যে আমি ভেজে নেবো ফুলকপিগুলো। এই তেলটাতে আমি তেল কিন্তু আর বদলাবো না, একটু যাতে কাঁচা গন্ধটা চলে যায় আমি সেই জন্য ফুলকপিটা ভালোভাবে ভেজে নেব। আর আলু যেহেতু চন্দ্রমুখী আলু, তাই কোনো অসুবিধে নেই। কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু ভালোভাবে ফুলকপিটাকে ভাজতে হবে, কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো 1-1.5 মিনিটের মতো, অটোমেটিক্যালি আস্তে আস্তে ওটাকে কুক হোক আর ভাজাও হোক সাথে। এই যে চিংড়িটাকে এরকম হালকা করে ভেজেছি যাতে শক্ত না হয়ে যায়। এইবারে আমি মশলাটাকে তৈরি করব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা। ফুলকপি ভালো করে ভাজলে এতে কিন্তু বেশি মশলা অতিরিক্ত লাগে না। তারপর পরিমাণ অল্প আছে যেহেতু, সেহেতু আমি অতিরিক্ত মশলা আমি কিন্তু অ্যাড করব না। ব্যাস, এটাকে আমি বাটা মশলা টেস্ট আসার জন্য আমি কিন্তু এটাকে তৈরি করে রেখে দিলাম। হয়ে গেছে ফুলকপিগুলো সুন্দরভাবে ভাজা। এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো। আলু কিন্তু ভাজবো না, যেহেতু চন্দ্রমুখী আলু, ওটা মশলা কষার সঙ্গেই দিয়ে দেবো। এটা আমি রেখে দিই। কাঁচা গন্ধটা চলে গেছে, সুন্দর একটা স্মেল এসেছে। এর মধ্যে তেল রয়েছে, আমি আরেকটু তেল এর সঙ্গে অ্যাড করে দেবো। এটা একটু গরম হবে। বেশ গরম হতে শুরু করেছে। আগে একটু তেল ছিল, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নেবো। যতক্ষণ না পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হচ্ছে আমি তার জন্য কিন্তু আমি কিছুটা অপেক্ষা করব। এই ফুলকপিটাকে লাল করে ভেজে নিয়েছি, আর এখানে চিংড়িটা রয়েছে। পেঁয়াজটা কিন্তু দেখা যাচ্ছে সুন্দরভাবে ভাজা হয়েছে।
এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। যেহেতু ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো, মশলাটা দিয়ে দিয়ে ভালো করে একটু আমি কষবো। এর মধ্যে একটু কষতে হবে। মশলাটা কষা হচ্ছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এইবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। আলুগুলো মশলার সঙ্গেই কষা হবে এবং ভাজা হবে, তাই আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আঁচ কিন্তু একটু মিডিয়ামেতে থাকবে, জাস্ট 1-1.5 মিনিট। 1 মিনিট পর আমি ফিরে এলাম। আলুগুলোকে একটু উল্টে দিলাম ভালোভাবে। চন্দ্রমুখী আলু বেশিক্ষণ ফোটানো যায় না কিংবা বেশিক্ষণ রাখাও যায় না, কিন্তু গলতে শুরু করে, তবে খাবারের খুব সুন্দর একটা টেস্ট আসে। এবারে সমস্ত তরকারিটার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যতটা দরকার ঠিক ততটাই লবণ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোগুলো। এগুলো আস্তে আস্তে কিন্তু নরম হয়ে যাবে, সাথে সাথে কষাও হয়ে যাবে আর একটা সুন্দর স্মেলও আসবে। সব একসঙ্গে মিক্স হয়ে গেলে এর একটা আলাদা একটা ফ্লেভার এনে দেবে। এবার আমি জাস্ট একটু ঢাকনা দিয়ে দেবো। একদম আঁচটা কিন্তু কমিয়ে রেখে দেবো, যাতে মশলাটাও কষা হয়, আলুটাও ভাজা হয় আর টমেটোটাও গলে যায়। 1.5 মিনিট পর আমি ফিরে এলাম। টমেটোগুলো অনেক নরম হয়ে গেছে, মশলাগুলো শুকনো শুকনো একটা ভাব এসে গেছে। আর একটু হবে, একদম আঁচ কিন্তু কমিয়ে রেখে দেবো। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো ভেজে রাখা যে ফুলকপিগুলো রেখেছিলাম, ওইগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। কেননা ফুলকপিটাও আলুর সঙ্গে সে একেবারে ভাজা হয়ে যাবে এবং আগে তো ভেজে রেখেছিলামই, তার সাথে সাথে আর একটু মানে একসঙ্গে কুক হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। চন্দ্রমুখী আলু সেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাহলে কপি আবার শক্ত হয়ে থাকবে, সেটা তো একেবারেই ভালো হবে না। যার জন্য আমি এর মধ্যে কপিগুলো সব দিয়ে দিলাম।
এবারে ভালোভাবে আমি এগুলোকে নাড়িয়ে নেব। দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে এগুলো মিক্স হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই। এইবারে আমি এতে পরিমাণ মতো দিয়ে দেবো জল। এটা ভালোভাবে ফুটবে। যদি মনে হয় প্রয়োজনে আর একটু হয়তো পরে দিতে হতে পারে। রুম টেম্পারেচারে জল দিয়েছি, ঠান্ডা যেহেতু নেই সেহেতু। এটা মিডিয়াম আঁচেতে রেখে দেবো এবং এটা কিন্তু এখন কিছুটা সিদ্ধ হবে, তারপরে আমি কিন্তু পরে চিংড়িটা দেবো। এখন কিন্তু চিংড়ি দেবো না, 2 মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। মিডিয়াম লোতে কিন্তু আঁচটা থাকবে। চলে এলাম প্রায় 3-4 মিনিট পর, দেখব আলু সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে। আর এরপরে আর কিন্তু বেশি ফোটাবো না, তাহলে কিন্তু গলে যাবে, সেটা মোটেও ভালো লাগবে না। এর মধ্যে এবারে জাস্ট টেস্টের জন্য একটুখানি চিনি দিয়ে দেবো, যাতে এটা সুন্দর একটা টেস্ট আসে সেই কারণে। এইবারে আমি যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। জাস্ট 1 মিনিট আমি কিন্তু ঢাকনা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব, যাতে সব কিছু মিক্স হয়ে যায় এবং ওভার কুক হলে মোটেও ভালো লাগবে না। সব সুন্দর যাতে মিশে যায় এবং খুব সুন্দর একটা টেস্ট হয়, তার জন্য আমি কিন্তু জাস্ট 1-1.5 মিনিট অপেক্ষা করব, তারপরে আমি সার্ভ করে দেখাবো। তৈরি হয়ে গেল চিংড়ি আলু আর ফুলকপি দিয়ে তরকারি। আপনারা এইভাবে অবশ্যই বানান আর গরম ভাতের সঙ্গে এনজয় করুন। প্রত্যেকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, পিন পোস্ট করুন এবং শেয়ার করুন। আর এই ভিডিওটা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং দেখার জন্য প্রত্যেকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় আপনারা অবশ্যই থাকুন, আবার ঠিক সময় আরেকটা নতুন ভিডিও পেয়ে যাবেন।